সাধারণ এই খাবারটি অসাধারণভাবে বাচ্চাদের ওজন বাড়াতে সহায়তা করবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আমার আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব এক বছর থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য পুষ্টিকর, মজাদার ও সহজপাচ্য একটি এনার্জি ড্রিঙ্ক রেসিপি। দর্শক, এই ড্রিঙ্কটি বাচ্চাদেরকে খাওয়ালে বাচ্চারা সারাদিন অনেক এনার্জি পাবে এবং অ্যাক্টিভ থাকবে। পাশাপাশি বাচ্চাদের স্কিন গ্লোয়িং করতে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, দ্রুত ওজন বৃদ্ধি করবে, এর পাশাপাশি সব রকমের পুষ্টির চাহিদা পূরণ করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। দর্শক, আম একটি মৌসুমি ফল এবং খেতেও অসম্ভব মজার, পুষ্টিতেও ভরপুর। আর আম পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়াই দায়। তো আমার আজকের এই রেসিপিটি তৈরি হবে কিন্তু আম দিয়ে। এজন্য আমি এখানে একটি ভালো পাকা এবং মিষ্টি স্বাদের আম বেশ ভালো করে ধুয়ে ফরমালিন মুক্ত করে নিয়েছি। তারপরে আমটাকে স্লাইস করে কেটে পুরো আমটাই আমি এখানে নিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের চাহিদা বুঝে এখানে অর্ধেকটাও নিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, আমটাকে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমার এখানে লাগবে চার থেকে পাঁচটির মতন কাঠবাদাম। কাঠবাদামগুলোকে আমি আগেই নর্মাল পানি দিয়ে প্রায় আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এতে করে কিন্তু দেখুন কাঠবাদামের খোসাটা একদম ভিজে নরম হয়ে আসছে। এখন আমি একটা একটা করে কাঠবাদামের খোসাগুলো ফেলে দেব। দর্শক, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট, ওজন বাড়াতে চাইলে কিন্তু বাদাম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ বাদামে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি থাকে, যেটা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। তো এরপরে হচ্ছে আমি ব্লেন্ডারের জারে প্রতিটি উপকরণ দিয়ে দিব, আর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দুধটাকে খুব ভালোভাবে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। এরপরে ব্লেন্ডারের ঢাকনাটি লাগিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিলেই কিন্তু বাচ্চাদের জন্য একটি healthy weight gain energy drink ready. দর্শক, এই ড্রিঙ্কটা আপনারা এক বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। যথেষ্ট হেলদি এবং পুষ্টিকর একটি খাবার, বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করবে এবং সারাদিন এনার্জেটিক রাখবে। তো এই ড্রিঙ্কটা আপনারা তৈরি করে বাচ্চাদেরকে কিন্তু মধ্য সকালে কিংবা বিকালের হালকা নাস্তায় খাওয়াতে পারেন, অথবা আপনারা চাইলে কিন্তু ব্রেকফাস্টে সকালের নাস্তায় অন্য কোনো খাবারের সঙ্গে এই ড্রিঙ্কটা সার্ভ করতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।